কিরে দোস্ত, তোর না এটা অনেক প্রিয় আছিল। এবারে এই লাড্ডু লইয়া এলাকায় কত কাহিনী, কত ইতিহাস। শেষমেশ এলাকায় তোর নাম কি পড়ছিল? লাড্ডু মতি।
আরে যতদিন লাড্ডু মতি আছিলাম ততদিনই ভালো আছিলাম। হ্যাঁ, এই লাড্ডুর পিছনে দৌড়াইতাম, লাড্ডু খাওয়ালে কত স্মৃতি। কে যে আমারে কইলো বিয়ার লাড্ডুটা খাইতে, এই বিয়াটা কইরা আমার জীবনটা শেষ হয়ে গেল। ওই যে মুরব্বীরা বলে না, বিয়ে হইছে দিল্লিকা লাড্ডু, যে করে সেও পস্তায়, যে না করে সেও পস্তায়। আমি কইরা বিয়া কইরা পস্তাইতাছি
<laughs> মামা, তাইলে তুমিও পস্তাইতেছো না?
না, পস্তাইতাছি না, আমার জীবনটা ফালাফালা হয়ে গেছে। গাদার মতো খাইটা বিদেশ থেকে টাকা পাঠাই একটু শান্তির আশায়। কিসের শান্তি, কিসের শান্তি? ঘরে যুদ্ধ চলতেছে, শুধু আমার না, বেশিরভাগ প্রবাসীর ঘরেই এই যুদ্ধ চলে। ওরা তো ঘরে ঘরে যুদ্ধ করে, আর আমগো মনে মনে যুদ্ধ চলে।
বন্ধু, যুদ্ধ মানেই শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানেই আমার প্রতি তোমার অবহেলা।
আহারে, যুদ্ধ যাতে মোকাবেলা না করতে হয় সেই জন্যই তো বিদেশে গেলাম, টাকা ইনকাম করব, টাকা দিয়া শান্তি কিনবো। আবার ভাবলাম মা এখানে একা থাকবো, কষ্ট থাকবো, তার যাতে জীবন যুদ্ধে লড়তে না হয় সেই জন্য বিয়া করলাম। তার একটা বন্ধু হইল, সেই বন্ধু যে বন্দুক হইয়া মা আর বউ মিলা গোলাগুলি করব, একজন আরেকজনকে গুলি করে, আর সেই গুলি মিসফায়ার হইয়া প্রবাসে যায় আমার বুকে লাগে। কি একটা অবস্থা কত।
নিশ্চয়ই ওই কবিতার মতো, দাঁড়াও কোন পক্ষে যাবে।
ওরে বাইরে, আমার কোনো পক্ষে যাওয়ার সুযোগ নাই। পক্ষ বিপক্ষ আমার মা আমার বউ তারাই সিদ্ধান্ত নেয়। একজন ডান পাশ ধরে টানে তো আরেকজন বা পাশ ধরে টানে। আমি আছি একটা টানাটানির মধ্যে, কি করবো কিছুই বুঝতেছি না।
আরে বন্ধু, তুমি ভুলে গেলে তো হবে না, জীবন মানেই একটা অভিনয়ের মঞ্চ। এখানে যদি সুখে থাকতে চাও তোমাকে সুন্দরভাবে অভিনয়টা করতে হবে। তুমি এমনভাবে অভিনয় করে বউকে ম্যানেজ করবা মা টের পাবে না, আবার মাকে ম্যানেজ করবা বউ টের পাবে না। এই যে আমরা দেখো, হ্যাঁ, আমরা দেখে তোমার অনেক খুশি লাগতেছে না, কিন্তু আমি যে কিছুক্ষণ আগে মনে করো তোমার ভাবির লগে আধা ঘন্টা তুমুল ঝগড়া করে আইছি, কেউ টের পায়? আমার খুশি লাগতেছে কেন জানো? কারণ আমি জিতছি মামা।